বাবা তোমার কি আছে? কাজ কিছু গা।
আরে বাবা বলিস না, ওভারডোজ হয়ে গেছে।
বাবা কবি আসবে না।
তল দিদিলা, তোর দিদিলা আসবো কি করতে?
সামনে তো জামাই ষষ্ঠী।
হ্যাঁ, তাতা ধরতি, তাতা ধরতি কি?
না, জামাই ষষ্ঠী।
তামাই ধরছি কি? তামাই ধরছি কি? ফিরা কর, ভালো করে কর। তামাই ধরতি, তামাই ধরতি, ভালো করে কর,
সামনে তো টাটা ধরতি না, জামাই ষষ্ঠী। উলু উলু উলু।
ভালো করে কর। জামাই ষষ্ঠী তখন তাতা তাতি তাতা তাতি নাগাই নিছে।
ঠিক ঠিক তুমি বুঝো নাই।
ঠিকই তো কইছে। তাহলে দেখি তোর মায়ের একটা জিগাই দিই কি কয়। ওগো প্রণবের মা,
কি হয়েছে?
কই কি সামনে তো জামাই ষষ্ঠী, তাহলে জামাই আর মায়ের ডাক দিল হয় না?
হ্যাঁ তো যে না জামাই একটা চাকরি পাইছিল, হেও নাই কি আবার জামাই ষষ্ঠী খাইবো?
আরে এটাই মাইয়া তো ডাক দি, হ্যাঁ ডাক দি।
আমার যা ইচ্ছা তাই করো গা, যাও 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 যাও।
ফোনটা রাখলাম, চোখ গেছে। জামাই নাম্বার কত করে আসছে?
এই গরমে মানুষ বাঁচে না, আমার করম চাগুনে তো পাহেই না। এই গরমে মানুষ সিদ্ধ হয়ে যায়, আমার করম চাগুনে পাহা পারে পাকলে পরে হসুর বাইতে পাড়াইতাম কটা লম্বা বাড়াইব। চাকরি এদিকে জামাই ষষ্ঠী নিয়ন্ত্রণ কর না, লম্বা বাড়াইব।
বাইগান।
পাকলে পরে আড়ে নেবে সুম হালাই দুমু, তা হসুর বাইতে পারাম না। ও টাইমে ফোন করে কি রে? হ্যালো বাবা,
জামাই নাকি?
কে রাজমিস্ত্রির কাছে ফোন করছো নাকি?
না না, রাজমিস্ত্রি ফোন করুন কে, জামাইরই তো ফোন করছি। ওই তোমার মা হচ্ছে সামনে জামাই ষষ্ঠী, তাই তোমার মা কইছিল যে তোমার মায়ের মেয়েটা নিয়ে আর তুমি আসো।
কে তোমার কি মত নাই?
আবার আমার মত, আমার মত তো আছে।
ঠিক আছে, তোমার মেয়েরে কয়ে দেখি দেখি কি কয়।
আসো তাহলে, এসে সামনে জামাই ষষ্ঠীর আগের দিন সকাল সকাল আমার মেয়েটা নিয়ে চলে আসো।
ঠিক আছে।
আগেরবার চাকরি ছিল তাই একদিন আগে ফোন করছিল, এবার চাকরি নাই, আমার যাওয়ার তো ইচ্ছা নাই। দুই পিস খাসির মাংস দিবে না, যাই গে দুই পিস খাসির মাংস তো পাবো। ও টুম্পা, গেল কোথায়? গেল কোথায় মেয়েরা? এ কি করো তুমি? তোমার ডাক পারি আর তুমি নকশা করো আছো না?
কি হয়েছে কও তুমি?
কো মুকি তোমার বাবাই ফোন করছে, যাইবে কইছ তো, জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করছে, কি করবা হন?
জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করছে, তাহলে যাইতে হবো। চল জামাই কটা বাজার টাজার করে নিয়ে এসো সকাল সকাল যায়।
বাজার করম গাছটা আছে না, ওইটা কাটিয়ে নিয়ে মানে
তুমি সবসময় তো রাইগে থাও কে? সবসময় কথা বলে রেখে থাও তুমি।
মনে আছে আগের বার যাওয়ার চাকরি ছিল তো একদিন আগে ফোন করছিল, এবার চাকরি নাই একদিন পরে ফোন করছে। আর তুমি বাজারের কথা কও।
নিমন্ত্রণ করছে যাইতে দই।
ঠিক আছে তাহলে যা মানে তাহলে তাহলে ব্যাগটা বাইকে দাও, কি কি বাজার করা লাগবো সেরে আসি বাজারটা।
তাও তাহলে আমার রিলটা আমি কমপ্লিট করে নিই।
ঠিক আছে তাহলে আমি যাই তাহলে।
আরে পড়ে যাবি রে সওয়াল, আমার আমার আবার ঝড়টা পড়ে যাবি।
বাবা তোমার দিদা কথা।
তা তো ঠিক হইছে, তোর দিদির আজকে আসার কথা, তোর দিদি আর জামাইবাবু আসবো। দেই তোর মা কি কয়, তোর মা এটা কি? বাবা প্রণবের মা
কি হয়েছে গো তোমার? আচ্ছা আচ্ছা, ওকে।
দমকাও কে? আমি কি এমন কথা কইছি? আজকে তোমার মেয়ে আর জামাই আসবো।
এই তখন তো ঘেনন গুড় লাগাইছে। হ্যাঁ, তোমার জামাই তুমি খাও গো বাজার করে, আমারও কও কে?
বাবা রে বাবা, পাইছে এটা আড্ডা আমরা বউ আমার। যাই দিই বাজারে।
এ দা তুই আমার নিয়ে এলি কেন?
তুই বাইতে একলা কি করবি? চ আমার কাছে চ, আমার কাছে একলা বাইতে এখানে।
তোমার না আশেপাশে সুন্দর দেখা যায়।
আরো আরো বাবা রে, আরো যাই তো আরো। তুমি আমার তো তারিখ
এই তো বাড়ি চলে এসেছে।
বাড়ি চলে দাঁড়া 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 দাঁড়া, চলো চলো চলো। আরে দাঁড়া কি
এই যে ভাই নিয়ে করম জানি চালাও তো।
হ্যাঁ নিছি, ব্যাগে নিছি, চলো ব্যাগে নিছি।
মা আমরা আইছি।
ও মা, দিদি হয়েছে, দিদি হয়েছে।
এ ভাই মায়ের ডাক দে তো, বাইরে আসতে ক।
ও সত্যি বেড়াইছো না? আসো তাইলে আসো।
ডাক দিল না খেদাই দিল?
নো নো।
চলো।
দিদি
ভাই ও
এ বয় ঘুরছে এই জায়গায়, বয় তোরা বয়।
মা বাবা গেছে কোথায়? বাবার তো দেখলাম না।
আইসো তো কিলবার বাজারে গেছে, কিছু খাইতে হবে না, হাট করতে গেছে তাই।
এ খাসি খেয়ে বেড়াইছি, এটা তোমার মাই জানলো তো ভাই।
আরে গরম রে, জামাই ষষ্ঠীর বাজার তো দেখে টুকটাক হয়ে গেল, মাংসটা তো পাইলাম না। তাই এ নিয়ে দিঘা বউরে দেখি বউ যদি এতে খুশি হয় পরে যাবে। বাইরে তো কাটে এলাম, জামাই আসলে দেখে ভালো হবে না, জামাই এসে তুই। পনপের মা কনে ও পনপের মা এত চটি কে? কগো পনপের মা আপনি আইছি চটি যাবেন কে এত বাইরে?
চেঁচাও কে জানো না, যখন নিমন্ত্রণ করতেছে হে আইছে, চেঁচাই দিতেছে। আহো বাজার নিয়ে আসো।
তুই গরমে দমকানে কি আছে? হ্যাঁ গরম ভিতর বাজার বাজার করলাম কষ্ট করে, এই গামাই সময় গেছি দেখো না। ধরো বাজার ধরো, ধরো বাজার ধরো।
দাও দেখি কি ফাঁসা দাম চাও কি এ
কি মানে এই যে শুন বাজার করে নিয়েছি।
বাপ মেয়ে সব সমানই।
আরে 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 মন নষ্ট করছি।
আবার আইছে একটা জামাই আইছে,
তোমার মা আর বাবা সবসময় কিন্তু ঝামেলা করে যাবো।
জানি না, আমি আইলেই ঝামেলা দিই সব পাই।
আরে মা আইসস নাকি? কোন আসি?
বাবা তুমি কোথায় গেছিলা? সকাল তো দেখি না তোমারে।
আরে মা তখন বাজার আনতে গেছিলাম, বাইরে বাজার করে নিয়ে আসলাম তখন আজকে।
করে আনছে, হাট করে আনছে ওকে সব বাজার উঠে নিয়ে আসতা, চেই না চাকরি ছাড়া জামাই আবার হাট করে নিয়ে সব বাজার উঠে নিয়ে আসতা।
মা এই যে সারাদিন খালি জামাই খালি পেঁচাল পারবো। তোরা জিরা জিরা আমি একটু দিয়ে আসি, দাঁড়া জিরা।
বুম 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 বুম।
কি রে তোর সারাদিন খেলা গেছে তো? হ্যাঁ খেলা গেছে
বাবা বাবা, দাম তো আপনি তো আনতাম তো কায়া পালাইতি।
ভালো করছ, ওই যা হার বসতে পারে।
Boom boom boom.
জামাই এসে বউ তো আবার কালি কালি করে দিলে এক ডোজ না খেলে না, এক ডোজ খাইতো।
দুঃখে কষ্টে জীবন আমার, তাই যে আমার বউ সারাদিন ধরে গালি বউ আমার।
কোন বাইতে আজকে আসলাম, এত জোর ঝামেলা, আজকে আমার চাকরি নাই দিয়ে এত জোর ঝামেলা করবার আছে।
আর তুমি রাগ করো না, রাগ করো না।
এখন কি করবো, এত জোর ঝামেলা বাড়ছে।
চ আমরা একটু রিল বানাইছি, চল বাই।
চলো তুমি চলো। আর শুভ, ওই আমার খেপা ভালো লাগতে খেয়াল যা, চলো।
বাবার নিয়ে কোন যাস?
আরে বাড়িতে একটু ঘুরে আসি, হাওয়া খাইছি, তোমার জামাইয়ের গরম লাগছে।
ঠিক আছে দাদা।
কি জামাই আইছে, কি জামাই এ, খালি খাই খাইতেই থাকে খাইতেই থাকে, এমনি তো চাকরি নাই কে, খালি খাইতেই থাকে সবকিছু, আবার আনছে বাজার হয়ে সবকিছু। তুমি জামাই খাওয়া না খাওয়াই ভালো অনেক। এ টুম্পা আয়, গিলা যা, গিলে বাড়ি তো আইসে, গিলা টিলা আমার উদ্ধার কর, আয়।
ভারী লোক তো, একদিন পরে মেয়ের জামাইটা বাইতে এসে কথা ডক কি।
তুই সারাদিন খালি বসে থাকবা আর খালি খৈনি ডলবা, আমার জায়গা থাকলে বুঝতা।
বেশি বই করো তো, আমি জামাই আর মেয়েরা ডাক দেন, রেডি করো সব, ঠিক আছে?
এর নিয়ে আমি তোমাকে তাস পাচ্ছিলাম না, তোমার মাই দেখো আমার কেমন খাবার ডাক দিল, এমন মানুষ খাবার ডাক দেয়। থাম না, আমি এক সেকেন্ড থাম না।
আরে তুমি রাগ করো না,
আর দূর তোমার রাগ রাহ তুমি,
দাঁড়াও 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 দাঁড়াও।
দূর হর দূর।
ও জামাই কোন যায়? জামাই যায় না, যায় না, যায় না।
No, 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 no.
তো গাইস, আমাদের যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টের সঙ্গে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।